বন্ধুরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে সঙ্গে সঙ্গে বিতর্ক শুরু হয়ে যাবে। শুধু কল্পনা করুন, যদি ভারত থেকে একটিও গরু বাংলাদেশে প্রবেশ করতে না পারে, তাহলে কি হবে? অনেকেই সঙ্গে সঙ্গে বলবেন বিপর্যয়, কোরবানির বাজার ভেঙে পড়বে, গরুর দাম আকাশচুম্বী হবে এবং মানুষ পশু কিনতে পারবে না। কিন্তু আসল সত্যিটা সম্পূর্ণ ভিন্ন। আমি আপনাদের বলছি, যদি ভারতীয় গরু নিষিদ্ধ করা হয়, কোনো খারাপ কিছু হবে না, বরং এটি বাংলাদেশের জন্য একটি বিশাল আশীর্বাদ হবে। জানেন কেন? কারণ এত বছর ধরে ভারতীয় গরু বাংলাদেশের বাজার শাসন করেছে, তারা সস্তায় প্রবেশ করেছে এবং আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পায়নি। যেন ভারতের গরুই আমাদের বাজারের আসল মালিক ছিল। কিন্তু আমরা কি কখনো তা চেয়েছি? একেবারেই না। এখন সময় এসেছে আসল সত্যিটা বলার। এই ধারণা যে ভারতীয় গরু ছাড়া বাংলাদেশে চলে না, তা সম্পূর্ণ মিথ্যা। আমাদের দেশেই আমাদের আছে শাহিওয়াল, অস্ট্রেলিয়ান জাত, ব্রাহ্মা এবং বিভিন্ন সংকর জাতের অসাধারণ গরু। আর এগুলো শুধু ভারতীয় গরুর বিকল্প নয়, এরা গুণগতভাবে অনেক উন্নত। একটু ভাবুন, যদি ভারতীয় গরু আসা বন্ধ হয়ে যায়, তাহলে আসলে কি হবে? আমাদের কৃষকরা অবশেষে আসল নায়ক হয়ে উঠবে। দাম বাড়বে, কৃষকরা লাভবান হবে, নতুন নতুন খামার তৈরি হবে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে। তাহলে আমাকে বলুন, ভারতীয় গরু ছাড়া কি বাংলাদেশ সংকটে পড়বে? না বন্ধুরা, যারা সংকটে পড়বে তারা হল ভারতীয় গরু ব্যবসায়ীরা, কারণ তাদের আধিপত্য শেষ হয়ে যাবে। আর এখন বাংলাদেশের গরুই বাজার শাসন করবে। তাই যদি ভারতীয় গরু আসা বন্ধ হয়ে যায়, তাহলে কান্নার কোনো কারণ নেই, বরং এটি উদযাপনের একটি বিষয়, কারণ এটি প্রমাণ করে যে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াতে শিখেছে। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আমাদের গরুর বাজারে কি ভারতের আধিপত্যের অবসান হওয়া উচিত? আপনার মতামত মন্তব্যে জানান। বন্ধুরা, শেষ করার আগে আমি আপনাদেরকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিতে চাই। আপনাদের একটি লাইক, একটি শেয়ার এবং একটি মন্তব্য শুধুমাত্র একটি ছোট কাজ নয়। তাই যদি আজকের ভিডিওটি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে, তবে এখনই লাইক বাটনে চাপ দিন, মন্তব্যে আপনার মূল্যবান মতামত জানান।